বৃষ্টি ভেজা দিনে শুধু ঘুমাতে ইচ্ছা করে, কেন জানি খুব অলসতা কাজ করে, কোনো কাজেই মন বসে না। তাই আজকে একটু ঝটপট ফাঁকিবাজি রান্না করব। ফাঁকিবাজি বলতে কি, ওই মাছটা ভেজে রান্না করব না, মাছটাতে আগেই মশলা মাখিয়ে রেখেছি। এখন সেই পেঁয়াজ কাঁচামরিচ ভেজে একটু সামান্য একটু রসুন দিব, রসুনের কাঁচা গন্ধটা দূর হলেই এই মাছগুলো দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
মাছের ভিতরে লবণ, হলুদ, জিরা ও মরিচের গুঁড়া দিয়ে বেশ দশ মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম। একবার মনে করলাম খিচুড়ি আর ডিম ভাজি করি, বেগুন ভাজি করে, তাতে আজকের দিনটা কেটে যাক। বাট হাজবেন্ড যেহেতু খিচুড়ি পছন্দ করে না, আবার রাতে এসে খাওয়া দাওয়া করবে, তাই দুপুরে একবারে রান্না করে নিলাম দুই বেলার জন্য। এছাড়া সকালে ডিম ভুনা, পেঁপে ভাজি আর বড়ি ভর্তা করেছিলাম, সেগুলোও আছে। তাই এখন মাছ রান্না করব। অবশ্য মাছের সাথে একটু লাউ দিব। ইদানিং বাচ্চারা লাউটা খুব পছন্দ করছে, অন্য কোনো সবজি খেতে বায়না করলেও লাউ খেতে কোনো অসুবিধা নাই, তারা লাউ রান্না করলে বেশ ভালোই খায়। এদিকে বাড়ির পাশে একটি সবজির দোকান আছে, সেখান থেকে বারবার ডাকছিল, বলছিল ভাবি আসেন, আমি ফ্রেশ কিছু লাল শাক নিয়ে এসেছি, দেখে যান। তো গেলাম, লাল শাকগুলো দেখেও লোভ লাগছিল, কিন্তু নিব কিভাবে, এখন তো কুটা বাছার সময় নাই। তাই বললাম যে থাক নিবো না, এখন বাছার সময় নাই। তো মেয়েটা বললো যে সমস্যা নাই, আপনি নেন, আমি কুটে বেছে দিব। তো ও আবার ওইসব কুটে বেছে দিয়ে গেল। তাই এই লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর ওই লাল শাক ভাজি করব, আর ঝিঙা ভর্তা করব, ঝিঙা ছিলে রেখেছি। আর এই লাউটা ওই দোকান থেকে কিনে এনেছি, একদম কচি লাউটা, আর কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে আর বেশি নাড়বো না, হালকা করে একটু নেড়ে দিব। আর দেখেন লাউ থেকে অনেক পানি বের হয়েছে, আর সামান্য একটু পানি আমি দিয়েছি, এই পানিতেই মাছের তরকারিটা হয়ে যাবে। ওইদিকে ফ্রিজে তিনটা ঝিঙা ছিল, এই ঝিঙাগুলো কি করবো কি করবো ভাবছিলাম। তো ভাবলাম যে ভাতের উপরে, ভাতের বলকের উপরে দিই। ঝিঙা ভর্তা এভাবে কে কে খেয়েছেন কিংবা খান আমাকে জানাবেন। সরি, ঝিঙা না, এটা হচ্ছে ধুন্দল। আমি ধুন্দল আর ঝিঙাকে গুলিয়ে ফেলি, দুইটাকে ঝিঙা বলে ফেলি। এদিকে মাছ দিয়ে লাউ রান্নাটাও হয়ে গেছে, তাই এখন জিরা ভাজা দিলেই হয়ে যাবে তরকারিটা। আর এই তরকারিটা মাছ না ভেজে রান্না করলেও এত সুস্বাদু হয়েছিল। লাল শাকটা কুটে বেছে মেয়েটা দিয়ে গেছে, আমি আবার লাল শাকটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এই তো লাল শাকটা এখন বসিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, আবার শর্টকাটে রান্না করতে চাইলাম। দেখেন এখন তিনটা পদ হয়ে গেল। এমনই হয় যখন মনে করি যে রান্না করব না, কিংবা আজকে শর্টকাটে একটা পদ রান্না করব, কিন্তু হয় না। ওই টুকটুক করে রান্না করতে করতে আবার দুই তিন পদ হয়ে যায়। শাকটাকে একবারে তেলে দিতে চাইলাম, তো আবার সেদ্ধ না হলে খাবে না, বাচ্চারাও খাবে না, বাচ্চার বাবাও খাবে না, তাই হালকা করে একটু সেদ্ধ করে নিলাম। আর শাকটা যেহেতু একদম জালি ছিল আর টাটকা ছিল, তো শাকটা সেদ্ধ করতে বেশি একটা সময় লাগেনি, দ্রুত হয়ে গেছে। আর ওই ঝিঙে ভর্তার জন্য কাঁচামরিচ শুকনো মরিচ দুটো ভেজে নিলাম। যখন নতুন নতুন ব্লগ শুরু করলাম তখনই এই ফ্রাই প্যানটা বের করেছিলাম। এই দুই এক মাসের মধ্যে এই ফ্রাই প্যানটা নষ্ট করে ফেলেছে, হেল্পিং হ্যান্ড জোরে জোরে তারের মাজনে দিয়ে মেজে নষ্ট করে ফেলেছে। আর ফ্রাই প্যান গুলো এমন হয়েছে যে মাঝখানটা উঁচু আর চারিদিকে তেল দিলে ছড়িয়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।